নাইম বা লিটনের ভিতরে হয়তো আমাদের দুইজনের একজনকে পেতে পারি। লিটনের 70-এ পাওয়াটা অবভিয়াসলি আমাদের জন্য একটা বাড়তি পাওয়া, and at the same time আমাদের তৌহিদ হৃদয়কে নিয়েও প্ল্যান ছিল। মুশফিক ভাই বা রিয়াদ ভাই বা আমাদের সিনিয়র যারা আছে, বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু তারা একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে গিয়েছে। রাজশাহীকেও ধন্যবাদ জানাতে চাই যে তারাও ওইভাবে চিন্তা করে মুশফিক ভাইকে নিয়েছে। একটা টিম হিসাবে খেলতে গেলে আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারকেই সেম ভ্যালু করা উচিত। ফরেনারদের জন্য অবশ্যই কিছু সারপ্রাইজ আছে, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এটা পাবেন। আমার কাছে মনে হয় দুই ক্যাপ্টেন না, আমাদের সব থেকে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও আছে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে কম্বিনেশনটা অনেক ভালো জমবে। ওপেন ছিল ওরা দুইজন, নাইম বা লিটনের ভিতরে হয়তো আমাদের দুইজনের একজনকে পেতে পারি। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে লিটন এখন যে টাইপসের ক্রিকেট খেলতেছে, ইনশাল্লাহ আমরা ওর থ্রু দিয়েই রংপুর আরো সামনে এগিয়ে যাবে।
লিটনকে 70-এ পাওয়াতে কি তাওহিদের, 75-এ পাওয়াতে কি তাওহিদের পেছনে ছুটতে বেশি ইজি হয়েছে কিনা?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে দেখেন, লিটনের 70-এ পাওয়াটা অবভিয়াসলি আমাদের জন্য একটা বাড়তি পাওয়া, and at the same time আমাদের তৌহিদ হৃদয়কে নিয়েও প্ল্যান ছিল।
সোহান ভাই, আমরা দেখলাম যে মুশফিক এবং রিয়াদকে যে সম্মানটা দেখালো রংপুর রাইডার্স, তাদের মূলত এক ক্যাটাগরিতে নিচে নেমে যাওয়ার কথা ছিল, সেই জায়গাটায় তাদেরকে ওই ক্যাটাগরিতে ইশতিয়াক সাদেক ভাই বলেছেন যে ওই ক্যাটাগরিতে রেখে তাদেরকে আবারও নিলামে তোলা, এবং রংপুর রাইডার্স কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েছে।
লাস্ট মোমেন্ট
পুরো ব্যাপারটা আসলে কেমন দেখলেন, কার ভাবনা ছিল?
না, অবভিয়াসলি দেখেন, মুশফিক ভাই বা রিয়াদ ভাই বা আমাদের সিনিয়র যারা আছে, বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু তারা একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে গিয়েছে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে আমরা তো এটা চিন্তা করতেছিলাম রংপুর ম্যানেজমেন্ট থেকে, রাজশাহীকেও ধন্যবাদ জানাতে চাই যে তারাও ওইভাবে চিন্তা করে মুশফিক ভাইকে নিয়েছে। কারণ আমাদের অপশন থাকলে হয়তো দুইজনকে আমরা নিয়ে নিতে পারতাম, বাট অবভিয়াসলি ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ মাঠে আমরা একসাথে খেলতে পারবো আবার।
এখন পর্যন্ত আপনার টিমের বেস্ট পিক কে আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে টিমের 14টা বা 15টা প্লেয়ার যেই থাকবে, প্রতিটা প্লেয়ারেরই আমার কাছে সেম ভ্যালুয়েবল, এবং একটা টিম হিসাবে খেলতে গেলে আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারকেই সেম ভ্যালু করা উচিত।
নাহিদকে নিয়ে কি আগে থেকে প্ল্যান ছিল যে নাহিদের পিছনে যাবেন?
আসলে যেটা বললাম যে প্রতি বছর যেটা হয় যে আমরা বিদেশিদের উপর একটা ডিপেন্ডেবল থাকি, বাট যখন বিদেশিরা আসা যাওয়ার ভিতরে থাকে কম্বিনেশনের একটা গ্যাপ হয়। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য ছিল যাতে ন্যাশনাল টিম ওরিয়েন্টেড আমরা যে লোকাল 7 জন বা 8 জন মাঠে খেলবো তারা যাতে এই ওরিয়েন্টেডই থাকে এবং বেস্ট যে পিকটা আমরা করতে পারি, কারণ লোকালদের উপরে অনেক বেশি ফোকাস ছিল আমাদের।
এখন ফরেনার্সদের পিক সবচেয়ে বেশি ফোকাস কোন ফরেনার দিকে থাকবে?
ফরেনারদের জন্য অবশ্যই কিছু সারপ্রাইজ আছে, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এটা পাবেন। ইনশাল্লাহ করবে, অবশ্যই আশা করি যে সফলভাবে এটা শেষ হবে। But at the same time ওই দিক থেকে তাদের অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে পারিপার্শ্বিক সব দিক মিলিয়ে এবং কারেন্ট রাজনৈতিক পরিবেশ সবকিছু মিলিয়ে আসলে এত ইজি ছিল না, এবং অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ভালো একটা টুর্নামেন্ট হবে।
জিএসএল ক্যাপ্টেন মানে ক্যাপ্টেন, তারপরে হচ্ছে কি
পাপন ভাই একটু একটু লেফটে, পাপন ভাই একটু লেফটে।
পাপন ভাই একটু পিছনে দাঁড়ান, পাপন ভাই একটু পিছনে দাঁড়ান।
সোহান, দুই ক্যাপ্টেন মানে লিটন দাসও আছে, আপনিও আছেন, মানে এটা কেমন হতে পারে? এবং আপনাদের দলটা ন্যাশনাল টিমের একটা ছায়া হচ্ছে, মানে ভালো একটা ইয়াং।
আমার কাছে মনে হয় দুই ক্যাপ্টেন না, আমাদের সব থেকে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও আছে।
ওকে।
তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে কম্বিনেশনটা অনেক ভালো জমবে।
এটা আসলে কতটা স্বস্তি, মানে প্যানেল
I am very happy, এবং সত্যি কথা বলতে যে আমার ওই এক্সাইটমেন্টটা কাজ করতেছে যে রিয়াদ ভাইয়ের সাথে একসাথে খেলা, কারণ ফার্স্ট ক্লাস আমিও যখন শুরু করেছি বা প্রিমিয়ার লিগ শুরু করেছি একসাথে শুরু করেছিলাম, তো তার সাথে এক টিমে খেলা এবং এক টিমে পার্টিসিপেট করতে পেরে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
Done, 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 done.
97।
Riya.